মিস্টার বিপ্লব, আপনার ভাই এখন বিপদমুক্ত, চিন্তার কোনো কারণ নেই।
অনেক ধন্যবাদ ডাক্তার, আপনার সাথে দুর্ব্যবহার করার জন্য সত্যি আমি দুঃখিত।
দুঃখিত হওয়ার কি আছে? আপনি যেটা করেছেন সেটাই করা উচিত ছিল, কারণ ডাক্তার হিসেবে আমি আমার কর্তব্যের কথা ভুলে গিয়েছিলাম, তাই আমি আপনার কাছে লজ্জিত। আপনারা কেউ আসুন, আমি ওষুধ লিখে দিচ্ছি।
যা বলো, কে আমার ভাইকে আঘাত করেছে?
কুখ্যাত নরপিশাচ দিলা।
দিলা!
না না বিপ্লব, তোমার ভাইয়ের প্রতিশোধ নেওয়ার সময় এখনো তোমার হয় নাই। দিলা অনেক শক্তিশালী, অনেক ক্ষমতাশালী। দিলার বিরুদ্ধে দাঁড়াতে হলে তোমারে শক্তিশালী হইতে হবে।
দিলাকে আমার হাত থেকে আজ কেউ বাঁচাতে পারবে না। ও আমার মনে প্রতিহিংসার আগুন জ্বালিয়ে দিয়েছে।
হ্যাঁ বিপ্লব, তোমার মতো আমার মনেও প্রতিহিংসার আগুন জ্বালাইছে ওই দিলা।
মানে?
আমি প্রাক্তন কমিশনার দাউদ খান, রাস্তা থেকে তুলে এনে আমি ওই দিলারে আজকের অবস্থানে দাঁড় করাইছি, বানাইছি কমিশনার। আর সেই দিলা আমার আমার বুক থেকে আমার একমাত্র সন্তান রে কাইড়ে নিছে। আমার চোখের সামনে আমার ছেলেরে নির্মমভাবে হত্যা করছে। আমি এর প্রতিশোধ দিতে চাই। আজ থেকে তোমার আমার শত্রু এক। তোমার শক্তি আর আমার বুদ্ধি, এই দুই এক হইলে আমরা দিলার উপর চরম প্রতিশোধ দিতে পারবো।
বলা, কি খবর বল?
বাবুল, বাজান তোরে খবর দিছে, একটা অপারেশন করতে হইব।
অপারেশন? বাজান আমারে খবর দিছে, অপারেশন করতে হইব।
সন্ত্রাসীদের ভয়ে তুমি ডাক্তারি পেশা ছেড়ে দেবে তা হতে পারে না বাবা।
ডাক্তারদের সবচেয়ে বড় ধর্ম মানুষের সেবা করা, জীবন নিয়ে ছিনিমিনি খেলা নয়। সন্ত্রাসীদের ভয়ে সেই মানুষের সেবাই যদি করতে না পারলাম, তাহলে কি হবে এদেশে থেকে? তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, এদেশেই আর থাকবো না। হুম, কে তোমরা?
আমার বাজান তোমারে কাটা ফাড়া রোগীটার চিকিৎসা করতে মানা করছিল, তুমি বাজানের কথা অমান্য কইরা তার চিকিৎসা কইরা তারে ভালো কইরা দিছো। অহন আমি তোমার চিকিৎসা করুম। দে
না না, আমার বাবাকে মেরো না, আমার বাবাকে মেরো না।
ধর, তোমার দেখছি আর মারব না। তোমার চিকিৎসা করা খুব জরুরি। অয় নিরঞ্জন, তোরা ডাক্তারের আদর যত্ন কর, আমি ওর প্রেসক্রিপশনটা লেখা দেই। আয়।
আমাকে ছেড়ে দে, ছেড়ে দে আমাকে।